ঝিমি ধারাতে চায় মন হারাতে। বৃষ্টি কি সুন্দর অপূর্ব দৃশ্য, রোমান্টিক হয়ে আসে। হ্যাঁ, বৃষ্টি আসলে আমার মনে পড়ে সেই সেই দিনের পুরাতন গল্পের কথা। আহারে বৃষ্টি, বৃষ্টির দিনে কতই ভালো লাগে যদি কাছে যদি প্রিয়জন মানুষটি থাকে, ভালোবাসার ভালোবাসার ভরপুর আনন্দই হবে, আনন্দই হবে সব কিছু। কি সুন্দর বৃষ্টি আর বৃষ্টি, রোমান্টিক বৃষ্টি হচ্ছে। আকাশের চারদিকে মেঘে একদম পরিপূর্ণভাবে আকাশটা ধেয়ে ছেয়ে আসে। আচ্ছা, যদি আমার প্রিয়জন মানুষটি থাকতো তাহলে ভালোবাসার গান শোনাতাম আর বলতাম, এসো না বৃষ্টিতে ভিজি দুজন মিলে, এসো প্রেমের গল্প করি, আজ ভালোবাসার রং মাখাবো দুজন। এরকম করে গান গাইতাম আর কত রোমান্স করতাম। কিন্তু কপাল খারাপ, কপাল খারাপ, কপালে নাই। ঠিক আছে, এখনো কি সেই বৃষ্টি মুড়ি এভাবে একা একা থাকতে হয়? ভাবতে অবাক লাগে, কষ্ট লাগে। মানুষের জীবন আমারও জীবন, এ পর্যন্ত একটা মেয়ের পড়াইতে পারলাম না। যাবেন না পড়াইছিলাম, সে এখন আন্ধার ঘরের বন্দি। আসলে বৃষ্টির দিনে প্রিয়জনদের কথা বেশি মনে পড়ে। ঠিক আছে, কি সুন্দর বৃষ্টি, হ্যাঁ, দুজনে গলা ধরে ঘুমাবো আর শান্তি আর শান্তি, ভালোবাসার চানাচুর খামো, ভালোবাসার ফুচকা খামো, কি সুন্দর চটপট রোমান্স করব। কিন্তু হয় না, কপাল পোড়া, চৈত মাসে ম্যাগের মতো জীবন, চৈত মাসে ম্যাগের মতো ঠাটা পড়া, ঠাটার বাড়ির জমি জমির মতো সবসময় জমিগুলো ফেটে থাকে। আসলে জীবনে প্রেম না থাকলে হয় না। দেখছো গাছে জামেরগুলো, পাকা পাকা জামেরগুলো, পাকা পাকা জামেরগুলো গাছে ঝরে আছে, কবে পাকবে? বৃষ্টির মধ্যে খালি দেখেই যায়। বৃষ্টির কি শব্দ, আ? যত দেখি তত যেন মন ভরে না, পৃথিবীর বুকে শুধু মেঘেরই ছায়া, বৃষ্টির দিনে শুধু বৃষ্টি পড়ে, প্রিয়জনের কথাই আমায় মনে পড়ে, প্রিয়জনের কথা শুধু মনে পড়ে। আহ! বৃষ্টি অঝরে বৃষ্টি, রিমঝিম বৃষ্টি, তোমাকে বেশি মনে পড়তেছে প্রিয়, কোথায় তুমি?
কোথায়? ভালোবাসার রঙে মাখাবো দুজন, বৃষ্টিতে ভিজে গাইবো দুজন, বৃষ্টিতে ভিজে নাচবো দুজন, আসো না রিম ঝিম ধারাতে। বন্ধু, সত্যি কিন্তু অসাধারণ দৃশ্য, বুঝছো? এরকম বৃষ্টি যদি পড়ে আর কিছু লাগে জীবনে? বলো, তুমি বলো। ভালোবাসা আরেক নাম আকাশ ভরা মেঘ, টিনের চালেতে বৃষ্টি গুনগুনায়া কোকিলা সুরে পড়ে, দেখছো? অসাধারণ, অমায়িক। তোমাকে বেশি মনে পড়তেছে প্রিয়। ও কিরা যেন ভিজে আইতেছে গো। তোমাকে ভালোবাসি ও গো প্রিয়, দূর থেকে যেও না আমাকে ছেড়ে।